আমি যদি আগে জানতাম তুমিও সবার মতো, তুমিও একটা সময় তোমার স্বার্থ পূরণ হয়ে গেলে চলে যাবে, তবে হয়তো তোমায় নিজের এতটা কাছে আসতে দিতাম না, তোমাকে নিজের অভ্যেসও বানাতাম না। যদি আগে জানতে পারতাম যে তোমার আমার গল্পটা গল্পই থেকে যাবে, সেটা পূর্ণতা পাবে না, তবে হয়তো সেই গল্পের ভাগিদার আমি হতাম না। বিশ্বাস করো, যে স্বপ্নগুলো দেখিয়েছিলে, যে স্বপ্নে আমায় বাঁচতে শিখিয়েছিলে, আজ সেই স্বপ্নগুলো কেমন যেন তাড়া করে বেড়ায়। একটা সময় যে স্বপ্নগুলো আমায় শান্তি দিত, আমায় ভালোবাসত, আজ তারাই কেমন শত্রু হয়ে গেছে। দেখো, আমি বুঝতেই পারছি না যে তোমায় ছাড়া কতটা দিন পার করে দিলাম, কিভাবে করলাম। তোমার নিশ্চয়ই এমন ফিলিংস নেই। ও সরি, তোমার আসবে কি করে? তুমি তো আমায় ভালোবাসোনি বলো, ব্যবহার করেছো, একটা টাইম পাস করেছো। আমি হয়তো তোমার ভালো লাগা ছিলাম, কিন্তু ভালোবাসা হয়ে উঠতে পারিনি। আজ এতটা দিন পরও কিন্তু তুমি আমার ভালোবাসা। আমি মিথ্যে বলিনি, আমি তোমায় চিট করিনি। তোমায় সেই যে প্রমিসটা করেছিলাম যে আর যাই হয়ে যাক তোমার হাতটা ছাড়বো না। দেখো, আমি কিন্তু হাতটা ছাড়িনি। এই যে বাড়িয়ে রেখেছি হাতটা এখনো সেই একইভাবে, সেই প্রথম দিনের মতো। তুমি তো ছেড়ে দিয়েছ, তাই কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তবে এমনটা তো হওয়ার ছিল না বলো। এমনটা হলে আমি কখনোই কখনোই তোমার এত কাছে যেতাম না, আমি কখনোই তোমায় মায়ার বাঁধনে বাঁধতাম না। কিন্তু তুমি তো ঠিক চলে গেলে। ঠিক আছো, দিব্যি আছো, কিন্তু আমায় ফেলে গেলে সেই একা একটা জীবনে। আমি জানি না যে এই জীবনের ভবিষ্যৎ কি, আমি জানি না তোমার প্রতি আমার যে ভালোবাসা তার ভবিষ্যৎ কি। শুধু এতটুকু বলতে পারি যে তোমার প্রতি আমার যে ভালোবাসা ছিল সে ভালোবাসা এখনও আছে, সে ভালোবাসা পরেও থাকবে, এবং সেটা হান্ড্রেড পারসেন্ট খাঁটি। তুমি মানো আর নাই মানো, আমি তোমায় আজও ভালোবাসি সেই প্রথম দিনটার মতো।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.